এ ভাই কটা ডিম খেলি? 6টা? 6 নম্বর। মাসি তোমাকে 4টে ডিম দিয়েছে। গোটা ডিমটাকে এরকম জাস্ট নেবে আর
কালকে মাদার্স ডে।
পাঁপড় ভাজা, ডিম, ডবল ডিম, দুখানা করে ডিম দেওয়া হয়, প্রত্যেককে দেওয়া হবে আর কি।
ডবল
আর এখানে আলুর চোখা, আর এখানে হচ্ছে তোমার ওই উচ্ছে ভাজা, আর ডাল আছে, তাই তো? ডাল। এই শিল্প হচ্ছে তো।
একদম।
আরে ইয়ার, সবাই মিলে আমরা বসে আছি, দাঁড়িয়ে আছি এখানে। বৃষ্টি পড়েছে, দুপুরে খাবো, তার আগেই বৃষ্টি পড়া শুরু, আমরা যেতে পারিনি।
আমার মাথায় শিল পড়ছে, ভেতরে ঢোকো।
না এরকম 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 ঢুকে পড়ো। আমাদের সব এখন জেন্টস কম্পার্টমেন্ট, সবাই দাঁড়িয়ে আছে এখানে।
এটা জেনারেল কম্পার্টমেন্ট।
খুব কষ্ট করে বৃষ্টি বন্ধ হয়েছে এইমাত্র, তাও পুরোপুরি বন্ধ হয়নি। খুব মেঘ ডাকছে খুব ভয়ানকভাবে, খুব তাড়াতাড়ি বাবারে মেঘ ডাকছে খুব ভয়ানকভাবে। ফার্স্ট এসো, ফার্স্ট এসো। ওরে বাবারে বাবা, সে কি রে ভাই। আজকে দুপুরের মেনুতে কি কি রয়েছে একটু দেখাই। পাঁপড় ভাজা, ডিম, ডবল ডিম, দুখানা করে ডিম দেওয়া হয়, প্রত্যেককে দেওয়া হবে আর কি।
ডবল
আর এখানে আলুর চোখা, আর এখানে হচ্ছে তোমার ওই উচ্ছে ভাজা, আর ডাল আছে, তাই তো? ডাল আছে।
বিরাট বিরাট শিল্প করেছে। হ্যাঁ
ডিরেক্টর সাহেব আগেই খেয়ে নিয়েছে আমাদের ছেড়েই।
হ্যাঁ, জঙ্গল থেকে মঙ্গল করেছে, হ্যাংলার মতো খেয়ে নিচ্ছে।
দেখো যেটা ভালো বোঝো, আর কি বলবো তোমাকে, কিছু বলার নেই আমার। আর এদিকে লাকি দি আমাদের কাচ্চি বিরিয়ানি, নরম মাংস আর রসালো কি, হ্যাঁ রসালো হাড়, একদম জমিয়ে খাওয়া দাওয়া করছে।
হাড়।
কেমন রান্না বান্না হয়েছে স্যার?
রান্না বান্না ঘরোয়া, একদম ঘরোয়া, এটাই সব থেকে ভালো।
একদম ঘরোয়া, এটাই সব থেকে ভালো,
এক্সট্রা কোনো মশলার কচকচানি নেই।
কচকচানি নেই। মশলার বলছে কচকচানি নেই, এটা কি ভাষায় আমি প্রথমবার শুনলাম। তবে এদিকে বৃষ্টি বাদলা এখনো হচ্ছে, এরপরে আমরাও খাবো।
আমাদের ট্রিপ হলেই বৃষ্টি হয়, এত ভালো সম্পর্ক আমাদের সঙ্গে, বৃষ্টির সঙ্গে আমার স্পেশালি সবসময় বৃষ্টি হবে।
হ্যাঁ সবসময় বৃষ্টি হবেই। মাসি মানে আমার সাইজ তোমার সাইজ এক বলে কি তোমাকে এক্সট্রা ডিম দিয়েছে?
সবই তো নিজের।
বেশ সাবাস, মাসি তোমাকে 4টে ডিম দিয়েছে। দেখো যেটা ভালো বোঝো, মেশোকে তো আর খেতে দিচ্ছ না। আরে কাকিমা, I love you. কিন্তু কাকিমা তুমি যে আমাকে ছেড়ে খেতে বসে পড়লে,
Love you two.
খুব ভালো কিন্তু আমাদের কাকিমাকে। ছোট মেয়ে, বড় মেয়ে খেয়েছে? ব্যাস চলে গেছে।
খাচ্ছিল তো, চলে গেছে।
ছোট মেয়ে কেমন রান্না হয়েছে?
ভালো রান্না খুব ভালো।
রান্না ভালো হয়েছে? বাহ ক্যা বাত।
আর একটু আগে আসতে পারতিস তো, তোর জন্য আর একটা রেখে দিতাম।
না না খাও না, খাও না, ধর ভালো লাগে আমার বেশ কাকিমাকে।
না, রেখে দিতাম।
আফটার অল খেতে বসে পড়েছি আমরা, খাবার চলে আসছে। আজকে আর কিন্তু এই যে ঝামেলা করবে না আমার সাথে, ঠিক আছে? আজকে কিন্তু ঝামেলা করবে না বাবা। কালকে রাত্রিবেলা আমার সাথে ঝগড়া করছি, লিটারালি ঝগড়া।
হ্যাঁ
ক্যা বাপরে বাপ। আজকে সব একসাথে বসেছি আমরা, 4 5 7, 4 3 7।
ঝগড়ুটে।
কে ঝগড়ে বলছো ওকে? না না আমি বলতে পারি না, ঝগড়াটা খারাপ ভাববে, আমার একটা ফলোয়ার কমে যাবে।
তুমি একটু আগেই বলেছো।
হ্যাঁ না আমি কিছু বলিনি, ধর জনসি না।
ও এখন শখে আছে, ওই যে পর্ণশবরীর কি সব দেখে এসেছে।
কেন?
এই পর্ণশাবরীরটা অন্যরকম লোকে ভাববে বলবে।
যাক, সবাই মিলে খাচ্ছি এখন, খুব ভালো লাগছে, খুব সুন্দর ওনাদের ব্যবস্থাপনা। এদিকে বলছি আপনি খাবেন না দাদা? আসুন না, আসুন না, বসুন একসাথে বসে আমরা।
একটা চেয়ার নিয়ে এখানে বসে পড়ো তোমার একটা।
শাস্ত্রী দি, শাস্ত্রী কেমন খাচ্ছেন?
আরে এখানে নিয়ে
ভালো খাচ্ছেন?
পর্ণশাবরীতেও ভাদুরী মশাই ছিলেন, এখানেও একজন শাস্ত্রী আছে।
Apurbo এখানে সবাই মিলে একসাথে খেতে বসে বেশ মজা লাগছে। আচ্ছা এইটা কি? এটা ফুলকপি দেখতে পাচ্ছি, আর কি এটা? এটা কি আলু না, এটা অন্য কিছু, গাজর। গাজর। এখানে উচ্ছে ভাজা, ডিম, আলু সেদ্ধ সব একসাথে দিয়ে দিয়েছে, সব একসাথে দিয়ে দিয়েছেন দাদা, thank you very much. তাই তাহলে কফি তো খেলাম কিছুক্ষণ আগে, তাহলে কফিটাও মিশিয়ে দাও এর ভেতরে। হ্যাঁ সব পেটেই যায় না? হ্যাঁ না সব পেটে যাবে। কি অবস্থা বাবুদা, কি আমাকে এইসব দিচ্ছিস কেন? এসব কেন দিচ্ছিস? এই তেতো যদি আমি খাই এখন, আমার মা যা দেবে না ঝাড়, মানে বাড়িতে খাই না তো জীবনে, অ্যাকচুয়ালি এরকম করে করে না,
আমাদের চোখের সামনে দুবার মারছে,
খুব তেতো মারি, একটু ভালো লাগছে না, ফেলবো ভয়ে খাচ্ছি আর কি।
আমাদের চোখের সামনে, মানে আমরা
আচ্ছা এই হচ্ছে ডাল, ডাল দিয়ে ভাতটা মাখামাখি করছি। ওইদিকে পাহাড়, পাহাড়ের সামনে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। কেমন খাচ্ছ?
খুব ভালো খাবারটা, শুধু একটাই সমস্যা না, কোনো ডেজার্টই কিছু নেই, লাইক একটু মানে চাটনি ফাটনি, একটু মিষ্টি।
খুব ভালো। হ্যাঁ চাটনি ফাটনি কিছু নেই, মিষ্টি তো দেবে না, তাহলে হয়ে যেত, কবি কলম তুলে দিত আমাদের এতগুলো মাঝখানে।
একটু ডেজার্ট।
ফাটাফাটি ফাটাফাটি।
বাড়াবাড়ি ব্যাপার স্যাপার, কিন্তু ঘটনা হচ্ছে শুরুই করেনি।
আরে আমাকে বলতে হয় অর্গানাইজ
না না, অর্গানাইজেশনকে এটা বুঝতে হবে যে একটা ডেজার্টের প্রয়োজন আছে।
হ্যাঁ
What is this? What is this, Pappu?
সব
ডালটা দিয়ে এই আলু সেদ্ধ, ওপর দিয়ে ডিমের ঝোলও দিয়ে দিয়েছে, আর এই তরকারিটা দিয়ে একটু পেঁয়াজ, জমজমাট ব্যাপার। ভালো লাগে না?
ভালোই।
অর্গানাইজেশনের কথা শুনবেন না, উনি সব কিছুই ভালো বলবেন, আমাদের কথা শুনুন। কেমন লাগছে আমাকে দিয়ে?
পাপ্পু বাড়িতে উচ্ছে খায় না, এখানে উচ্ছে ভাজা খায়।
দাও তাহলে, দাও, ঝাড় দাও, ঝাড় দাও।
বউ করে দিলে কারোর ভালো লাগে না খেতে।
ও বউ করে দেবে ভালো লাগে না,
এখনো খাইনি, পাতে রেখেছি।
ও তাহলে এরপরে আর খাবে না, চাপ নেই। তারপরে পূজা নিনি, সব ঠিকঠাক মোটামুটি?
মোটামুটি।
দেখো কি লাগবে তোমার, এমন কিছু চেয়ে বসো না যেটা পারবো না।
কি লাগবে বল? তাহলে পরেই চাইবো।
ভাই কেমন খাচ্ছিস?
ভালো খাচ্ছে।
স্বাগত, ও তো শেষ, কমপ্লিট। তোমাকে তো দেখাবো ভুলে গেছি। সব ঠিকঠাক তো? জনসিনা তো ভাত ফাত খাবি না?
বাহ, প্লেট প্লেট শেষ।
কমপ্লিট। বাহ বাহ বাহ, প্লেটটা তো পুরো আর লাগবে না ভাই।
আরে প্লেটটা দেখো, প্লেট। হুম,
কি ভাই, পরিষ্কার করে খেতে হয়।
ভাই এটা তোমার প্রাপ্য, তুমি জানো না আমার সাথে থাকলে এসব খেতে হয়। ইয়ে ভাজা নেই, এই ভাজা নেই, ফুলকপি ভাজা। এ বাবা তুমি আমার তেতো দিচ্ছ। আরে রূপম দা কোথায় যাচ্ছ? ও ওখানে। হ্যাঁ ফুলকপি কা, ফুলকপি কা, ফুলকপি কা। হ্যাঁ একটু ঝোল, ঝোল দিন, ঝোল।
थोड़ा और दे दीजिए, নাহলে আবার ডাকতে হবে।
হ্যাঁ ব্যাস, ঝোল নেবে না একটু?
নিয়েছি ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম, এই যে ফার্স্ট, এই সেকেন্ড।
নিয়েছো তো? একটু ফার্স্ট সেকেন্ড ওই যেটা ভাত দেবেন, রাইস দিয়ে দিয়েছেন। মেয়েটার এরকম করে কথা বলছে কেন? কথা বলছে না কেন? কি অবস্থা?
বলছি ওর তো প্লেটটা মনে হচ্ছে খাবার দেয়নি, ওকে তাহলে বলো।
তোরা কি একবার দেখেছিস স্পেশাল
এ ভাই আর একটু ভাত নিবি ভাই?
আমি ভাই পরিষ্কার করেই খাই।
হ্যাঁ।
Special treatment?
ও অর্গানাইজেশনের বউ বলে? ও বাবা, অর্গানাইজেশনের বউ বলে তুমি অমলেট আর আমরা এই কষ্টটা দিচ্ছ আমাদের, লজ্জা লাগা দরকার।
Because একটুখানি তো সুবিধা নিতে হয় বলো বড় থেকে, এইটুকু তো এমনি তো সারাদিন সুবিধা নিতে।
ঠিক নয়, গোটা ডিমটাকে এরকম জাস্ট নেবে আর
কালকে মাদার্স ডে, তাই তো?
হুম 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 হুম
কালকে মাদার্স ডে।
মমি
মাকে আমি চকলেট দিয়ে এসেছি।
মমি।
Apurbo 3 নম্বর 4 নম্বর ডিম রানিং, এখন এটা 5 নম্বর।
রূপমের ডিম, রূপমের ডিম, আর আমার ডিম।
রূপমের ডিম খাও। এই কেস করেছে, কত রকম ডিম খাবি তুই?
আমি কি মুরগি ডিম পারবো পরে?
কি কি অবস্থা রূপম দা,
আমার একটা পাপড় দিতে বলো।
ঠিকঠাক আছে তো সব খাবার? ওকে তো?
একদম।
বাহ কে আবার কেন অমলেট আছে?
একটা অমলেট আছে, খেয়ে নাও।
ও এই তো অমলেট আছে। না রূপম দা খাবে ওটা।
না, আমি খাই।
এ ভাই কটা ডিম খেলি? 6টা? 6 নম্বর তো গুরুদেব
আনলিমিটেড, আনলিমিটেড।
ভাই,
মা বাড়িতে দেখে বলবে খাস না।
ও গুরুদেব ডিমটা খাচ্ছ না কেন? আমাকে খাই দেবে বলে? দাও খাই দাও।
খাবি বসে থালা কেন তুলবি আমি?
আরেকটু আছে, আরেকটু আছে।
খাওয়ানোর পরে আমাদের সুমন দা খেতে বসেছে 2-4টে ডিম নিয়ে।
দু চারটে ডিম, দুটো ডিম।
সারাদিন না করেছে কোনো ট্রেকিং না কিছু, তাও হাফ প্যান্ট পরে সবার লাস্টে খেতে এসছে। সব ঠিকঠাক গুরু?
সব ঠিকঠাক।
ওকে গুরু, আমরা হেভি ভিজলাম, হেভি মজা করলাম, ফাটি মস্তি করলাম।
তোরা কেমন ভিজলি?